ওরা আরও কিছু মুসলমানদের হৃদয়কে ব্যথিত করে দেওয়ার জন্য, চিড়ে দেওয়ার জন্য আরও অনেক ভয়ঙ্কর কথা বলতে পারে। তাই মুসলমানদেরকে এখনই সচেতন হতে হবে, এখনই সাবধান হতে হবে এবং এর জবাব দিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট বাক্সে। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। সম্পূর্ণ গণতন্ত্রের হরণ 2011 সালের পর থেকে এই পশ্চিমবঙ্গে শুরু হয়েছে।
যেখানে কেস হয়েছে সেখানেই হচ্ছে।
তো এন্ট্রিটা এখনো দিচ্ছেন না কেন আমাদেরকে? এটাই তো বলছি।
গেছে তো ওখানে আপনার লোক, আমি তো আপনাকে এখান থেকে
আমি ওখান থেকে আধা ঘন্টা দাঁড়ানোর পরে এখানে এসেছি দাদা, এখানে এসেছি।
হ্যালো, আমি উমর ভাই বলছি।
আপনার আমার সঙ্গে কথা হলো তো এখানে,
বলছি বউবাজার থানা।
হ্যাঁ, তারা আর এক রকম পেরেশানি নিয়ে আছে ওখানে, আর একটা
আচ্ছা না,
আমার সঙ্গে তো
হেজিটেশন হচ্ছে।
বউবাজারে কিছু জন আছে, একটু বউবাজার খোঁজ নিয়ে নিয়ে আস।
আপনার অ্যাডভোকেটের কথা হলো, তারপরে আপনার অ্যাডভোকেট গেছে থানাতে, তার সঙ্গে একটু কথা বলুন।
বউবাজার থানাতেও কিছু জন আছে।
কি বললেন? পুলিশের সাথে কথা হলো?
পুলিশ বলছেন কি দু জায়গা থানা, বউবাজার আর হেয়ার থানা কিছু লোক আছে, আমাদের অ্যাডভোকেট ওখানে গিয়েছেন, উনি দু জায়গা দেখে তারপরে এখানে আসছেন, এসে কি বলবে তারপরে আমরা জানাতে পারবো।
আইএসএফ বিধায়ককে কি ছেড়ে দেওয়া হবে, কিছু বললেন?
অবশ্যই ছেড়ে দেওয়া হবে, এটা তো কোনো অপরাধ করেনি আমরা, এটা আমাদের আন্দোলনের পার্ট আছে। পুলিশের একটা যে প্রসিডিওর আছে সেটা করে একটু ছেড়ে দেবে। দেখছি কি হয়, এখন আমরা সব কর্মীরা এখানেই দাঁড়িয়ে আছি।
আর পুলিশের যে বর্বরতার চিত্র ধর্মতলায় আমরা দেখলাম, টানা হিঁচড়া করে নিয়ে যাওয়া হলো, নওশাদ সিদ্দিকীকে প্রিজন ভ্যানে তোলা হলো, তাকে বুকে আঘাত করা হলো, তার জামা ছিঁড়ে দেওয়া হলো, কি বলবেন?
না, বুকে যে আঘাত করা হয়েছে সেটা পুলিশ করেছে বা কে করেছে সেটা তো সঠিক আইডেন্টিফাই হয়নি, এই জন্য তার উপরে আমরা কথা বলতে পারিনি কীভাবে কে করলো, কে আঘাত করলো। কিন্তু ওনাকে আঘাত হয়েছে, চোট লেগেছে, মেডিকেলে আছেন এখন, মেডিকেল আন্ডার ট্রিটমেন্টে যাচ্ছেন। ও আমরা এখানে আগে ভালো উনি বলতে পারবেন।
আপনার নাম?
উমর আবাস।
সম্পূর্ণ গণতন্ত্রের হরণ 2011 সালের পর থেকে এই পশ্চিমবঙ্গে শুরু হয়েছে। আমরা বারংবার লক্ষ্য করছি, আমরা প্রশ্ন তুলেছিলাম 21শে জুলাইয়ের মঞ্চ থেকে, যেখানে মুখ্যমন্ত্রী সমস্ত ইস্যুর কথা তুলে ধরেন, কিন্তু এই স্পর্শকাতর বিষয়, যে বিষয়টার সঙ্গে গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মুসলমানের হৃদয়ের সম্পর্ক, প্রত্যেকটা মুসলমান ব্যতীত, সেই আইন প্রত্যাহারের দাবিতে মুসলমানরা আন্দোলন করতে যাচ্ছে আর মুখ্যমন্ত্রী কেন বাধা দিচ্ছে, এর জবাব চাইতে আজকে আমাদের নেতারা গণতান্ত্রিক পদ্ধতিতে আজকে কলকাতার রাজপথে ধর্ণা মঞ্চ তৈরি করেছিল। কিন্তু সেখান থেকে অন্যায়ভাবে আমাদের নেতাদেরকে আজকে আটক করে আমাদেরকে ছত্রভঙ্গ করা হলো। জানি না এটা কিসের সেটিং চলছে, জানি না এটা কিসের সেটিং চলছে, এটা কিসের সেটিং চলছে আমরা বুঝতে পারছি না। কেন, কিসের, কার তত্ত্বাবধানে এই এসআইআর নিয়ে এসে আজকে আমাদের দাবির সমূহের মধ্যে ছিল এসআইআর, যেটার সঙ্গে প্রত্যেকটা ভারতবাসীর স্বার্থ জড়িত। এই এসআইআর এর সঙ্গে প্রত্যেকটা ভারতবাসীর স্বার্থ জড়িত। এই আরএসএস এর দালালটি করার জন্য আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আসন দখল করে বসে আছে। এই সময় যদি মুসলমানরা সিদ্ধান্ত না নিতে পারে, আসন্ন 2026 বিধানসভায় এই বৃত্তে এই মানসিকতা যেটা তিনি প্রকাশ করছেন, এই পরিস্থিতি যেটা তিনি তৈরি করতেন, এটা যদি পরিবর্তন না করতে পারেন, তাহলে আমাদের মুসলমানদের ভোট বাক্সে এটার জবাব খুব সাহসিকতার সঙ্গে দিতে হবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ওয়াকফ নিয়ে যারা গোলাগুলি করবে এটা কি তার প্রতিফলন?
অবশ্যই এটাই তার প্রতিফলন, হিংসাত্মক রাজনীতি। তিনি সামান্য ওষুধের দাম বাড়ছে সেটা নিয়ে কলকাতার রাজপথ অবরোধ করে দিচ্ছে, তিনি জনগণের ভোগান্তি স্বীকার করাচ্ছে, যানবাহনের জট তৈরি হচ্ছে। তিনি চুন থেকে পান থেকে চুন খুঁজলেই তিনি আন্দোলনে নামেন। তিনি যখন বিরোধী ছিলেন তখন কথায় কথায় ধর্মঘট, কথায় কথায় অনশন, তিনি আন্দোলন করে তিনি আজকে নিজের জায়গা তৈরি করেছেন। আর আজকে কেন আন্দোলনকারীদের প্রতি তার এত হিংসা, এত ঈর্ষা কিসের?
নির্মল মাঝি মুখ্যমন্ত্রীর সঙ্গে আল্লাহর তুলনা করেছে, এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
ওরা আরো কিছু মুসলমানদের হৃদয়কে ব্যথিত করে দেওয়ার জন্য, চিড়ে দেওয়ার জন্য আরো অনেক ভয়ঙ্কর কথা বলতে পারে। তাই মুসলমানদেরকে এখনই সচেতন হতে হবে, এখনই সাবধান হতে হবে এবং এর জবাব দিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট বাক্সে।
আজকে কি নেতা?
অবশ্যই আমাদের নেতৃত্বরা যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ এখান থেকে আমরা কেউ একটা পাও তুলবো না। তুলবেন আপনারা? একটাও পা তুলবো না আমরা এখান থেকে। যদি গ্রেপ্তার করতে হয় দেখবো জেলে কত জায়গা আছে, আমাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। মমতা ব্যানার্জির জেলে কত জায়গা আছে দেখবো আমরা। এই কালা কানুনের বিরুদ্ধে আমরা শপথ নিয়েছিলাম যে মারতে দম তক আমরা লড়ে যাব, মারতে দম তক লড়ে যাব, আমরা প্রাণ বলিদান করার জন্য প্রস্তুত। এই গ্রেপ্তার আমাদের কাছে কোনো কিছুই না, এই গ্রেপ্তার আমাদের কাছে হাতের ময়লা। আমরা এর জন্য প্রাণ বলিদান দিতে প্রস্তুত, কারণ এর সঙ্গে আমাদের ধর্মীয় ভাবাবেগ সংযুক্ত, আমাদের ধর্মীয় ভাবাবেগ সংযুক্ত। আমাদের মসজিদ, আমাদের কবরস্থান তারা দখল বেদখল করার জন্য আজ তারা এই কালা কানুন এনে নরেন্দ্র মোদী আজকে আমাদেরকে এই দমিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমাদেরকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে সর্বক্ষেত্রে। আর তার প্রধান সাহায্যকারী হিসেবে কাজ করছে এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পরবর্তী কি পদক্ষেপ রয়েছে এরপর?
এটা তো শুরু, স্তব্ধ হয়ে যাবে কলকাতা, এটা শুরু। প্রত্যেকটা বাড়ি বাড়ি থেকে মা বোনেরা বেরোবে। আমাদেরকে ওই তিনি সভা মঞ্চ থেকে বলে দিয়েছিলেন না দিল্লি থেকে আন্দোলন করতে হবে, এই ভয় দেখানোর রাজনীতি, গণতন্ত্রের বিপক্ষে চলা রাজনীতি তিনি বহুদিন থেকে করে আসছেন। এর বিরুদ্ধে অবশ্যই যতক্ষণ না এই কালা কানুন প্রত্যাহার হচ্ছে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলতে থাকবে ইনশাল্লাহ।
ছাড়তেই হবে,
ছাড়তেই হবে, নইলে পাড়ায় পাড়ায়, জেলায় জেলায়, বুথে বুথে অবরোধ হবে, বুথে বুথে আগুন জ্বলবে। যদি আমাদের এই নেতৃত্বরা এই ওয়াকাফ কালা কানুন এই প্রত্যাহারের দাবিতে যে নেতৃত্বদের আন্দোলনের মাধ্যমে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, এদের যদি গ্রেপ্তার এরা যদি ছাড়া না পায়।
আজকে আপনাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করা হলো, ধর্মতলা চত্বরে পুলিশের যে বর্বরতা চিত্র ফুটে উঠলো, কি বলবেন এ বিষয়ে?
পুলিশের তো আমাদের তো সর্বপ্রথম আমাদের শান্তিপূর্ণ আন্দোলন ছিল এসআইয়ের আর তোমার অকাপ আন্দোলনকে নিয়ে আর পরিবারের শ্রমিক তাদের নিয়ে শান্তিপূর্ণ আমাদের আন্দোলন ছিল। আমরা যখন শান্তিপূর্ণ আন্দোলন করব বলে যখন কলকাতার রাজপথে আমরা এসেছি, আমরা তো সব জায়গায় থেকে তো সবাই তো আসতে পারেনি মানুষ, আর ভাইজান সেইভাবে সবাইকে আসতেও বলিনি, ঠিক আছে, এক একজনা প্রতিবাদ করতে এসেছিলো শান্তিপূর্ণভাবে। কিন্তু কলকাতা পুলিশ এমনভাবে, আর এই যে পুলিশ মন্ত্রী, ঠিক আছে, যে আরএসএসের মোহন ভগবতের কথা নিয়ে তারা যেভাবে কাজ করছে, ঠিক আছে, কোনোভাবে বিরোধী দলকে কোনোভাবে প্রতিবাদ করতে দিচ্ছে না বা আন্দোলনও কোনোভাবে করতে দিচ্ছে না। শান্তিপূর্ণই আন্দোলন চলছিল আমাদের।
আজকে যদি ভাইজানকে না ছাড়া হয়, পুলিশ যদি না ছাড়ে, তাহলে কি করবেন?
আমরা এইভাবে আন্দোলনই করব, আমাদেরকে নেতৃত্বকে ছাড়তে তো হবেই, ঠিক আছে। আমাদের নেতৃত্ব শান্তিপূর্ণ আন্দোলন করছিল, শান্তিপূর্ণভাবে তুলে এনেছে পুলিশ, ঠিক আছে।
ধর্মতলা চত্বরে মহিলাদেরও ধস্তাধস্তির একটা চিত্র ফুটে উঠলো, সেক্ষেত্রে সেখান থেকে দাঁড়িয়ে নারী নিরাপত্তা এই রাজ্যে কতটা, কি বলবেন?
নারী নিরাপত্তা তো এই রাজ্যে তো শুধু আজকে না, ঠিক আছে, 2006 থেকে 2011-র মধ্যে যখন থেকে টিএমসি সরকার এই পশ্চিমবাংলায় সরকার গঠন করেছে, তখন থেকে নারী নির্যাতন হয়েই চলছে, আর নারী নিরাপত্তায় আর নেই। আগে ছিল এটা, এখন নেই।
পরবর্তীতে আর কি কি পদক্ষেপ নেবেন এ বিষয়ে?
পরবর্তীতে আমাদের নেতৃত্বরা ভেতরে আছে, তারা যেভাবে চলতে বলবে আমাদের, আমরা সেইভাবেই। আমরা তো দেখতে পেয়েছি শান্তিপূর্ণ আন্দোলন করছিল, তার মধ্যে পুলিশ গিয়ে লাঠিচার্জ করেছে বা বুকেতে গিয়ে ভাইজানের ফাইট মেরেছে, ঠিক আছে। ভাইজানের যেভাবে তুলেছে, একটা শান্তিপূর্ণ আন্দোলন করছিল, কিন্তু পুলিশের যে বর্বরতা, ঠিক আছে, এইভাবে আন্দোলনকারীদেরকে তোলা হয় পিজন ভ্যানে, আমরা আজ পর্যন্ত দেখিনি কোনো রাজ্যেই। আমাদের পশ্চিমবাংলায় যেভাবে হচ্ছে, এটা হচ্ছে আমাদের বিজেপি সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন হচ্ছে, আর পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির ব্যথা লাগছে।
পরবর্তী পদক্ষেপ সম্পর্কে ভাইজান বা আপনাদের আরও যারা নেতৃত্বটা রয়েছেন কিছু উপদেশ দিয়েছেন?
এখনও উপদেশ দেয়নি, তানারা ভিতরে আছে, তানারা বার হলে উপদেশ দেবে, যেভাবে আমরা সেইভাবেই চলবো।
মূলত আজকে কি নিয়ে আন্দোলন করছিলেন ভাইজান?
আমাদের আন্দোলন ছিল আজকের এই অকাপ সম্পত্তি, প্রজেক্ট শ্রমিক আর এসআইআর, এইটা নিয়ে আমাদের আন্দোলন চলছিল।
মূলত ছিল ওয়াকফ সম্পত্তি নিয়ে।
মূলত ছিল অকাপ সম্পত্তি আর ওই এসআরআই, এটা নিয়ে আমাদের, হ্যাঁ, পর্যায় শ্রমিক, এই তিনটে নিয়ে আমাদের প্রোটেস্ট ছিল, আন্দোলন ছিল আমাদের।